এই যে কান্দতেছে দেখ, আরে দে, আরে আমাদের দে, আসো ভাই, আসো আসো, এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে আমার ভাই কই কই ভাই দে কই, দেই দেই আইস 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 আইস, আমার ভাই ভালো, এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে নানু ভাই কই, নানু ভাই কই, দেই আমার ভাইটা কই, এই যে আইস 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 ভাই, এই যে এই যে এই যে আমার ভাই, কি ভাই কি মারছে মা তোমার মারে, ও ভাই কি কি দেই দেই আমার ভাইটা কই, এই যে ভাই, এই যে চাই না, চাই রে চাই রে, কি কি ভাই, এই যে এই এই ভাই কে ভাই কে ভাই কে, বাতাস লাগে বাতাস লাগে, ও ভাই ভাই একটু চাও একটু চাও একটু চাও একটু চাও একটু চাও ওদিক একটু চাও, এই যে ভাই চাই ও ভাই একটু চাও দে ভাই দে কই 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 ভাই কই ভাই কই ভাই কই ভাই কই ভাই কই যে চাই ভাই কই কই ভাই, এই যে আমার ভাই ভালো ভাই। হ্যাঁ, আল্লাহর সুস্থ রাখুক, আল্লাহর ভালো রাখুক, ও ভালো থাকুক, আর বাপ মারও বড় হইয়া খেজমত করুক, এই দোয়া ইয়ারে করি। আর আপনারা এই জায়গা যারা আছেন সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহর জন্য সব সময় সুস্থ রাখে, আল্লাহ যেন সব ভালো রাখে। বাইরে ধর আল্লাহ রাসূলের নাম লইয়া, এই যে আমার ভাই যাইতেছে, যাও ভাই যাও।
কি ভাই, কি হয়েছে তোমার? ঠান্ডা লাগবে? ফ্যানের বাতাস এলো আর খারাপ লাগে, শ্বাস ছাড়তে কষ্ট হয়। এই যে ভাই, কি হয়েছে তোমার? কান্দে না, কান্দে না দাদু ভাই, কান্দে না দাদু ভাই, কান্দো না তুমি। তোমার দেখতে আমরা কত লোক আসছি, দেখছো তুমি?
গোপালগঞ্জের তা
গোপালগঞ্জ আসছি। তুমি বড় হইয়া আব্বারে মায়েরে লইয়া গোপালগঞ্জ দিয়ে ঘুরে ফিরে বেড়াই আইও। কি দোয়া করি আল্লাহ তোমারে বাঁচাই রে হোক, বাচ্চা থাকো, সুখে শান্তিতে জীবন যাপন করো, বাপ মার খেজমত করো বাচ্চা থেকে না ভাই, দাদা দাদির খেজমত করো, আল্লাহ তোমারে ভালো রাখুক, ভালো থাকো, সমস্ত রোগ বালাই থেকে আল্লাহ তোমারে মুক্তি রাখুক।
আবার তো ঘুমায়। এই তুই হরস না, আমরা কি কই?
ঘুমাইছে
ভাই ভাই তুমি শোনো,
সব এই শুনতেছে। ওগুলো গেল ফেরেস্তা, ওরা সবকিছু বোঝে কিন্তু ওরা কইতে পারে না, সবই ওরা বোঝে।
ভাই ভাই তুমি ঘুমাইও না, ঘুমাইও না আমার ভাই,
আর কোথাও ওরা তুই যাবি না, যে সময় বাইরে পড়া যাবে রাতে তুর তুরি দিয়ে যায়।
ঘুমাইও না ভাই, ঘুমাইও না, ঘুমাইও না।
কে দাদু ভাই, কে
ছোট যদি তবে এইরকম আর কি দরকার, এই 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 এইরকম, এই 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 এই
থাক ধরুন, দরকুনা দরকুনা, ব্যথা ভাই, ব্যথা ভাই দাদু ভাই।
এই এই এই
কালকে লই যাব।
ভাই কাটবো না, কাটবো না ভাই, কাটবো না।
এই যে, এই যে ভাই, এই যে, কি হয়েছে, কি? দাদু, আপনারা যারাই আছেন আমার দাদু ভাইয়ের পাশে সবাই দোয়া করবেন আমার দাদু ভাইয়ের লেগিয়া, আল্লাহ যেন আমার দাদু ভাইয়ের দীর্ঘদিন হায়াতে বাঁচাই রাখে, সমস্ত রোগ বালা থেকে মুক্তি রাখে। আমার দাদু যেন সবার মুখে হাসি ফুটাই রাখতে পারে সব সময়ের জন্য। আর আমার দাদু যেন বাচ্চা থাকিয়া সবার খেজমত করতে পারে, সবার মনের আশা পূরণ করতে পারে। নাও কুলসুম, নিয়ে আমার বাইরে দোয়া করে দাও, আমার বাইরে যেন
আল্লাহ, আল্লাহ রাসূল।
গলায় থেকে মুক্তি রাখে, ভালো রাখে, বাইরে কোলে নিয়ে দোয়া করে দাও।
আমার ভাইয়ের আমি দোয়া করুম না, আমার ভাইয়ারে দোয়া করুম না, আমি কারে দোয়া করুম? হ্যাঁ, আমাকে এক ভাইয়া গেছে, এক ভাইয়া আল্লাহ দিছে আমাকে ভাইয়ারে, আমাকে ভাইয়া বাইসে থাকুক। হ্যাঁ, আমাকে ভাইয়া আমাকে পাড়ায় মাটি দিব। হ্যাঁ, আমার ভাই ফুপুরে দেখে না, দাদুরে দেখে না, আমার ভাই ভাল লাগতেছে না। হ্যাঁ, থাক, দাদি আসে না, দাদি, ও দাদি আসো, ফুপি আসো। আমার এখানে যে আছেন সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাইয়া জানি দাদিরে বাবারে সবার যেন হাসি ফুটাই রাখতে পারে।
এই নাও জামাই, তোমার ছেলে না, যে খালি কান্দা কান্দি করতে আছে, ডাক্তারি না তোমারটা তুমি নিয়ে রাখো, এই যে খালি কান্দতে আছে। ধরো।
ওরে বাবা, তুমি এত কান্না করতে পারো? আর তো দিন পেরিয়ে রয়েছে। হ্যাঁ? ওরে সোনা, কান্না করে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমার কোলে আসার সাথে সাথে কান্নাটা আপাতত থেমে গেল, কিন্তু পরে কি হয় বলা যায় না, কারণ বাচ্চাদের মন বলা যায় না। এখন আপাতত ভালোই আছে। আপনারা বাবুর জন্য দোয়া করবেন, ও যাতে ভালো থাকতে পারে, আপন মানুষের সাথে যাতে মিলেমিশে থাকতে পারে। দেখেন আমার বুকের সাথে কিভাবে লেগে আছে। কি বাবা, সোনা পাখি, এই যে বন্ধুরা দেখতে পারছেন ওকে, এই যে দেখা যায়। তাহলে বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর বাবুর জন্য তো দোয়া আগেই চাইলাম। আসসালামু আলাইকুম।